নমস্কার বন্ধুরা, হেঁসেল স্বাদে আহ্লাদে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ওটস দিয়ে কিভাবে লুচি বানিয়ে নেবেন। যারা সব প্রতিদিনই ওটস টিফিন করেন সকালের, তাদের জন্য এই ভিডিওটি। আর আমি কিভাবে ওটস আর কুমড়ো দিয়ে লুচি বানাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। এখানে আমি এক বাটি ওটস নিয়েছি। এটা আমি প্রথমে মিক্সিতে গুঁড়ো করে নেব। মিক্সি জারে আমি নিয়ে নিলাম। প্রথমে আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। কুমড়ো ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে, এবার ঠান্ডা করে মেখে নেব। কুমড়ো তো ঠান্ডা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। খুব ভালো করে একটু চটকে নেব। খুব ভালো করে কুমড়োটাকে ম্যাশ করে নিয়েছি। এবারে অল্প অল্প করে ওটস দিয়ে এটা মেখে নেব। কুমড়ো সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, তাই এখন আর নুন দেব না। প্রথমে ওটস দিলাম, এতে এক চামচ ঘি দিচ্ছি। আমি এতে এখন কোনো জল দেব না। এটা মাখতে মাখতে যখন বুঝবো জলের দরকার তখন অল্প করে জল দেব। এইভাবে মেখে নিলাম। এটা আমি এখন 10 মিনিট রেখে দেব। খুব সুন্দর করে মোলায়েম করে আমি মেখে নিয়েছি। আপনারা হয়তো ভাবতে পারেন এখানে কুমড়োই কেন, আলুও তো দিতে পারতেন। আলুতেও হবে, কিন্তু ওটস দিয়ে, শুধু ওটস দিয়ে যদি আমি আটা মাখি, মানে গুঁড়োটা যদি মাখতাম লুচি বানানোর জন্য, তাহলে ফেটে যায়। সেই জন্য কুমড়ো দিলে এটা বেশ নরম থাকে এবং লুচিগুলো খুব ভালো হয়। 10 মিনিট আমার হয়ে গেছে রেস্টে রাখা। দেখুন কত সুন্দর মোলায়েম হয়েছে। এবার এর থেকে লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে, এবার এগুলো গোল করে নেব। এইভাবে সব কটা লেচি করে নিয়েছি। এবারে আমি বেলে নেব। এখানে একটু রেখেছি ওটসের গুঁড়ো।
সব কটা লুচি আমি বেলে নিয়েছি, এবার আমি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এতে তেল দিলাম। এবার লুচিগুলো ভেজে নেব। কত সুন্দর ফুলেছে, কত সুন্দর ফুলেছে। অনেকেরই হয়তো মনে হতে পারে ওটস খাবে আবার লুচি কেন? আসল কথা, পুজোর সময় নানা রকম খাবার খেতে ইচ্ছা করে সকলেরই, তাই জন্য এটা একটু মুখরোচক করে একদিন খাওয়া যেতেই পারে। এটা ভাজা হয়ে গেছে, আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। সব কটা লুচি আমার ভাজা হয়ে গেছে, খুব খাস্তা হয়েছে। আর আপনারা যদি মনে করেন যে এটাতে একটু আটা মেশাবেন তাহলে মেশাতে পারেন। তবে এবারে এটা তো পরিবেশন করতে হবে, যখন ওটস তেল দিয়ে লুচি ভাজা হয়েছে, হেলদি নয় অতটা, তাহলে তাই এর সাথে আমি কী দিয়ে পরিবেশন করব? দই দিয়ে পরিবেশন করব। দইয়ের একটা রায়তা বানিয়ে নিচ্ছি। এবার দই দিয়ে রায়তা বানাবো। আমি প্রথমে শসা দিচ্ছি, সাদা নুন দিচ্ছি, এখানে কালো লবণ দিচ্ছি, দই দিলাম। এবারে চিনি দিচ্ছি। চিনি নিজেদের ইচ্ছে মতন, যার ইচ্ছে হবে দেবে, যার ইচ্ছে হবে দেবে না। এখানে আর একটু দিলাম। এটা খুব ভালো করে ফেটিয়ে নেব। রায়তা বানাবো, তাই সামান্য তেল দিলাম। এখানে কারি পাতা ফোড়ন দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিলাম, সর্ষে দিলাম। এটা ভাজা হয়ে গেলে দইয়ের মধ্যে দেব। এতে এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু লাল লঙ্কা দিচ্ছি, এটা কাঁচা লঙ্কাই। এবার আমি পরিবেশন করব। আমি এইভাবে পরিবেশন করছি। কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক করবেন। আজকে এই পর্যন্তই। আর আপনাদের সকলকে অজস্র অজস্র ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।